কালকে ক্লাস 12-এর এক্সাম শিক্ষাবিজ্ঞান, তাই জন্য এই ভিডিওতে আমি ওই 4 মার্কের কোশ্চিন নিয়ে আলোচনা করব। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট 4 মার্কের কোশ্চিনগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে।
প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা চ্যাপ্টার থেকে দেখো, 1 নম্বর, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো। 2 নম্বর, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কী? 3 নম্বর, বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কী? 4 নম্বর, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কী কী? প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা থেকে 1 নম্বর, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, এর সমস্যা, উদ্দেশ্য বা লক্ষ্য আলোচনা করো। 2 নম্বর, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচিগুলি আলোচনা করো। 3 নম্বর, জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, সর্বজনীন সাক্ষরতা প্রসারের পথে বিভিন্ন সমস্যাগুলো কি কি? 5 নম্বর, শিক্ষায় সর্বজনীকরণের সমস্যাগুলো কি কি? 6 নম্বর, বয়স্ক শিক্ষার সফল না ব্যর্থতার সম্পর্কে যুক্তি দাও। 7 নম্বর, ব্যক্তি জীবনের সাক্ষরতার গুরুত্ব কী? 1 নম্বর, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো। 2 নম্বর, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কী? 3 নম্বর, বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কী? 4 নম্বর, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কী কী, এদের শিক্ষার প্রয়োজনীয় কী? শিক্ষায় বিশ্বব্যাপী বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি চ্যাপ্টার থেকে 1 নম্বর দেখো, জ্ঞান অর্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কী বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী? 2 নম্বর, একত্রে বসবাসের জন্য শিক্ষার তাৎপর্য বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। 3 নম্বর, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী? শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে 1 নম্বর, শিক্ষার্থীদের চাহিদা পূরণে কম্পিউটার ব্যবহার সম্পর্কে আলোচনা করো অথবা কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো। 2 নম্বর, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও কেমন হয়েছে ভিডিওটি।